ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে বিশ্বে অসাম্প্রদায়িক চেতনার দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ, কেউ চাইলেও সেটা নষ্ট করতে পারবে না, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধর্ম বর্ণ নয়, আওয়ামী লীগ মানুষের জন্য কাজ করে বলেও জানান প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবং ইতিমধ্যে
শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বিনিময়।
সেই চর্যাগীতির মূল শেকড় হচ্ছে অষ্টম শতকে প্রতিষ্ঠিত।
গণভবনে অনুষ্ঠানে যোগ দেন বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় গুরু ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বৌদ্ধ ধর্মীয় বড় এ অনুষ্ঠানে সাক্ষাৎ করতে পারায় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ সব ধর্মের মানুষের রক্তে অর্জিত, তাই তো সকল ধর্মীয় উৎসবেই একাট্টা সব ধর্মের মানুষ। প্রধানমন্ত্রী বলেন, মানব কল্যাণই আওয়ামী লীগের বড় কাজ।
বাংলাদেশের সবথেকে সুন্দর জিনিস হলো প্রত্যেকটা মানুষ কিন্তু সব ধর্মের উৎসবে কিন্তু যোগ দেয়। প্রকৃতপক্ষে যার যার ধর্ম সে সে পালন করবে, এটা হলো ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়, কিন্তু এই ধর্মহীনতা বলেও কোনো কোনো গোষ্ঠী এটাকে অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজকে কিন্তু সেটা স্পষ্ট, আমরা সেটা স্পষ্ট করেছি। দেশটাকে আমরা গড়ে তুলতে চাই, এখানে কোনো ধর্ম বর্ণ বলে কোনো কথা নেই, আমরা মানুষের জন্য কাজ করি।
ধর্মীয় উন্মাদনায় বাংলাদেশের অসাম্প্রদায়িকতাকে কেউ নষ্ট করতে পারবে না বলেও স্পষ্ট জানান সরকার প্রধান।
সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই ধর্ম অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশটাকে গড়ে তোলা। এখানে অনেকে আবার চেষ্টা করে বাংলাদেশে ভিন্ন পথে নিতে, কিন্তু সেটা নিতে পারবে না। আমাদের মন মানসিকতা, বাংলাদেশের মানুষ খুব উদার এবং সকলে একসাথে চলতে আমরা পছন্দ করি।
বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় কোনো হতদরিদ্র ও ভূমিহীন থাকবে না বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাসস্থানের সাথে জীবন জীবিকাও তারা পালন করতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি।
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.